Seen for examination, for Dakhil final examination. Uh, so this is most important for our examination. Okay, uh, let's start uh, reading and comprehension. Uh, comprehend. এই যে দেখেন আব্বাজানেরা কি বলেছে, the Sompura Mahavihara, Sompura Mahavihara, Sompura Mahavihara, Sompur বৌদ্ধ বিহার। এটা আজকের ইতিহাস আমি বলবো না, পড়ার পরে গিয়ে ইতিহাস বলবেন। আজকে পড়া ধরেন সবাই মুখস্থ করে আসবেন। আমরা শুধু সিনগুলো পড়ি না, সিনগুলো অনুবাদ করি, প্রতিটা শব্দ মুখস্থ করি, টেন্স অনুপাতে অর্থ করি এবং সেগুলো সিনটাই মুখস্থ করে ফেলি, তাই না বাবা? এই জন্য খুবই যত্নের সাথে পড়েন। তাহলে দা সোমপুরা, সোমপুর, তাহলে সোম মানে চাঁদ আর পুর মানে কি? এলাকা, গ্রাম। তাহলে চাঁদের এলাকা, আনন্দের এলাকা, জ্ঞানের এলাকা, পূর্ণিমার রাত। সোমপুর মানে কি বাবা বলেন?
পূর্ণিমা চাঁদের এলাকা, আনন্দে পূর্ণিমা রাত
চাঁদের এলাকা, আনন্দের এলাকা, পূর্ণিমার রাত, যেখানে অনেক চাঁদের হাট বসে, বলে চাঁদের হাট, চাঁদের হাট বসেছে। এটা হচ্ছে সম, এটা হচ্ছে মূলত সংস্কৃত শব্দ। আর মহাবিহারা মানে হচ্ছে মহাবিহার, বিহার মানে হচ্ছে বৌদ্ধ বিহার, বৌদ্ধদের মন্দির, তাকে বলা হয় মহাবিহার। আর যদি বড় হয় তাকে বলা হয় কি মহা বড়, তো সেই হিসাবে, ঠিক আছে। আর বিহার মানে বৌদ্ধ মন্দির, বিহার মানে কি বৌদ্ধ মন্দির। আমাদের বাংলাদেশের যতগুলো প্রাচীন জায়গা আছে তার মধ্যে অন্যতম প্রাচীন জায়গা হচ্ছে সবচাইতে বৌদ্ধদের সবচাইতে বেশি প্রাচীন, অষ্টম শতকে সবচাইতে প্রাচীন হচ্ছে যে কুমিল্লার আনন্দ বিহার, ঠিক আছে। দুই হাজার বারো সালে দুই হাজার বারো সালে এখানে এসে ওয়ার সেমিট্রি, কুমিল্লাতে ওয়ার সেমিট্রি আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি, আর হচ্ছে আনন্দ বৌদ্ধ বিহার এর উপরে প্রতিযোগিতা হয়েছিল, সেখানে আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছিলাম, ঠিক আছে, সাধারণ জ্ঞান। তো তখন আমি জানতামই না যে এই কুমিল্লাতে আমি চাকরি করবো, তাই না? তো আল্লাহ কোথায় কার রেজেকে রাখছে আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, এই সোমপুর বৌদ্ধ বিহারে অনেক জ্ঞান চর্চা হতো আগে, তো এটা কেউ জানতো না। এটা ইতিহাসে, বৌদ্ধদের ইতিহাসে পাওয়া যেত যে এইরকম বাংলার অঞ্চলে এরকম এরকম ছিল। তো মহাবিহার একটা ছিল। মহাবিহার মানে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড়। দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়া মানে কয়েকটা দেশ, ভারত, নেপাল, ভুটান, মালদ্বীপ, আর হচ্ছে যে এটাকে কি বলে কাঠমান্ডু, নেপাল, আর হচ্ছে যে মায়ানমার, আমাদের বাংলাদেশ, আর আফগানিস্তান, পাকিস্তান, এই কয়েকটাকে মিলা বলা হয় দক্ষিণ এশিয়া।
মধ্যে বাংলাদেশ
একই সাথে ভূগোলের জ্ঞানও জানতে হবে আজকে, কারণ এখানে পুরাতাত্ত্বিক বা প্রত্নতাত্ত্বিক এগুলো নিদর্শন, এই জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অনেক জ্ঞান জানতে হবে, ল্যান্ডস ফর্ম জানতে হবে, প্লেন, মেইনলি প্লেন ল্যান্ডস। আচ্ছা, আমরা দেখছি। তো এই পাহাড়টা জঙ্গলে ভরা ছিল। যখন ইন্ডিয়ার সার্ভে হচ্ছিল তখন একজন স্যার এসে আবিষ্কার করেছিল। তারপরে বহু বছর কিছু হয়নি। দুই হাজার দশ দুই হাজার আট থেকে ওখানে জাদুঘর হানটান ইত্যাদি করে টাকা কামানোর একটা পন্থা বের করে। তো যাই হোক, এটা হচ্ছে বৌদ্ধদের সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়, এই বাংলাদেশের শুধু নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে বৌদ্ধ ধর্মের সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়। এটা ধ্বংস করেছিল মুসলিম বিজেতা। প্রথমে তো ইয়া হয়ে ধ্বংস হয়, মূলত আস্তে আস্তে খর্ব হয়ে যায়, তা ভূমিকম্পে ধ্বংস হয়। এবং এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই নদিয়া, তার মানে এই যে আপনারা কুষ্টিয়ার ভিতর দিয়ে ঢুকে বাংলা যখন জয় করেছিলেন, তারপরে এই এলাকাতেও তিনি জয় করেছিলেন। আর আমার বাড়ি এখানে, আমি বহুবার গিয়েছি। তো পাহাড়পুর, পাহাড়পুর মানে কি তাহলে? পাহাড় মানে বড় পাহাড়। পাহাড় মানে কাকে বলে? যেই ঢিবি পাঁচশো মিটারের উপরে তাকে বলা হবে পাহাড়। কত মিটারের উপরে?
পাঁচশো মিটার উপরে,
পাঁচশো মিটারের উপরে, মানে হাফ কিলোমিটারের উপরে যদি হয় তাহলে তাকে বলা হবে পাহাড়। আর যদি পাঁচশো মিটারের কম হয়, এরকম উঁচু নিচু উঁচু নিচু হয়, তাহলে তাকে বলা হবে টিলা। যেমন মধুপুর, ভাওয়ালের ভাওয়ালের গড়, তারপরে হচ্ছে ইয়ে আছে, এগুলো হচ্ছে টিলা। হ্যাঁ, কিন্তু পাহাড় হতে হবে কত কিলোমিটার বাবা? সরি, না না না, পাঁচশো মিটার মানে হাফ কিলোমিটার, ঠিক আছে?
পাঁচশো।
তো পাঁচশো মিটার উঁচু না হলে কিন্তু আবার পাহাড় হবে না। তো পাহাড়ের মতো দেখতে লাগতো, আসলে পাহাড় নয়। নওগাঁতে কোনো এরকম পাহাড় নেই, যেমন চট্টগ্রাম, তারপরে এই যে কুমিল্লাতে পাহাড় আছে না বাবা, কি পাহাড়? হচ্ছে লাল পাহাড়, লালমাই পাহাড়, এই জন্য নামকরণ করেছে। এগুলো ভূতাত্ত্বিক ইয়া এগুলো। তো যাই হোক, এই পাহাড়পুর, তাহলে পাহাড় মানে পাহাড়পুর মানে গ্রাম। এই জায়গাটার নাম কি ছিল? পাহাড়পুর। তো পাহাড়ের মতো দেখা যেত, আমাদের নওগাঁতে তো পাহাড় নেই, পাহাড়ের মতো দেখা যেত, তাই এর নামকরণ হয়েছিল। কিন্তু আসলে এটা পাহাড় নয়, পরে এটা খনন করে দেখা গিয়েছে যে এখানেই ওই বিশ্ববিদ্যালয়টা আছে। Is an important architect আচ্ছা archaeological site archaeological site archaeological site. তাহলে আর্কিওলজি মানে প্রত্নতত্ত্ব বা প্রত্নতাত্ত্বিক যে বিজ্ঞান সেটা, তাহলে আর্কিওলজিক্যাল বা প্রত্নতাত্ত্বিক বা পুরাকীর্তিক সাইট মানে এলাকা। তাহলে পুরাকীর্তি এলাকা মানে পুরাতন কীর্তি যেখানে আছে সেটা, বা প্রত্নতাত্ত্বিক এলাকা। ইন আ ভিলেজ, একটা ভিলেজ সিচুয়েটেড, এই পাহাড়পুর, এই গ্রামটা, এই পাহাড়টা, এই প্রত্নতাত্ত্বিক পুরাকীর্তিটা সিচুয়েটেড অবস্থিত ইন আ ভিলেজ, একটা ভিলেজ নেমড, যেই ভিলেজের নাম ছিল পাহাড়পুর, পাহাড়পুর ইন নওগাঁ ডিস্ট্রিক্ট, নওগাঁ জেলা অফ নর্থার্ন বাংলাদেশ, উত্তরাঞ্চল, নর্থার্ন মানে উত্তর, উত্তর বাংলাদেশ, তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চলের নওগাঁ জেলায় পাহাড়পুর নামক গ্রামে এটা অবস্থিত। কি অবস্থিত? পুরা কীর্তি। নাম কি তার? সোমপুরা। Naogaon is mainly plain land. Naogaon প্রধানত সমতল ভূমি, প্লেন ল্যান্ড। প্লেন ল্যান্ড মানে কি? সমতল ভূমি। ভূমি রূপ অনেক ধরনের হয়, ঠিক আছে? তো সাধারণত তিন ধরনের, একটা হচ্ছে পাহাড়ি রূপ, আর একটা হচ্ছে টিলার মতো, আর একটা হচ্ছে আপনার অনেক, আসলে না শুধু তিনটা না, তবে আমাদের বাংলাদেশে তিন ধরনের পাওয়া যায়। আর একটা হচ্ছে সমতল ভূমি। কি ভূমি?
সমতল
সমতল ভূমি। তো এই সমতল ভূমি হচ্ছে আজ থেকে বিজ্ঞানীরা বলে ছয় কোটি বছর আগে তৈরি হয়েছে। তো প্যালেস্টাইন যুগে, কোন যুগে? প্যালেস্টাইন যুগে নওগাঁ, তারপরে হচ্ছে আমাদের এই বাংলাদেশের উত্তরাঞ্চল এবং এই কুমিল্লা গঠিত হয়। কত? এগুলো হচ্ছে সমতল ভূমি, তার মানে হচ্ছে এগুলো প্লেন, পাহাড়ের পাদদেশ সমতল ভূমি বলা হয়, ঠিক আছে? তো এখন নওগাঁতে এখন তো অনেকের জন্য ধান হয়, নওগাঁ দিনাজপুর ধানের জন্য বিখ্যাত। তো বলছে নওগাঁ তো প্রথমত প্রধানত সমতল ভূমি, কিন্তু বাট কিন্তু in the middle of it, Naogaon জেলার মধ্য পয়েন্টে, কোন পয়েন্টে? মধ্য পয়েন্টে সিচুয়েটেড বা স্টুড, দাঁড়িয়ে আছে, এই পাহাড়পুরটা দাঁড়িয়ে আছে। আ হিল, একটা পাহাড়, কভার্ড, ঢেকে ছিল, উইথ জঙ্গল, জঙ্গল দিয়ে। আমি আগের ছবিটা দেখেছি, গবেষণা করা আছে যেগুলো, তাদের ইয়েগুলো দেখেছি ইংলিশে। তো এটা গোটাটায় কি ছিল? বড় বড় গাছে ভর্তি হয়ে ছিল ওই এলাকা গোটাটায়। ভূমিকম্পে যখন ধসে গিয়েছিল, তারপরে বালু পড়ে পড়ে বিশাল বড় বড় গাছ হয়েছিল এর উপরে। তো এই জঙ্গলে ঢাকা ছিল। When the jungle was cleared, যখন, when যখন, the jungle was cleared, জঙ্গল পরিষ্কার করা হলো, জঙ্গল পরিষ্কার করা হয়েছিল। পাস্ট ইনডিফিনিট প্যাসিভ ভয়েস, তাই না বাবা? পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ভয়েস। তা যখন জঙ্গল পরিষ্কার করা হয়েছিল, the hill excavated, আর এই পাহাড়কে খুঁড়ে খুঁড়ে আবিষ্কার করা হলো। এক্সকেভেট মানে হচ্ছে খনন করা, পুরাকীর্তি খনন করা, যত্নের সাথে কোন দেখে দেখে, এক্সপ্লোরিং উইথ এক্সপ্লোরিং দিয়ে খনন করা, কিন্তু খুবই যত্নের সাথে এরকম করে আদর করে করে খনন করা, গুহা তৈরি করা, এগুলো। তখন দেখা গেল পাহাড়ের মধ্যে গুহা। তো দেয়ার ইমার্জড ইমার্জড আর সেখানে পাওয়া গেল, দেখা গেল আ লোফটি রুইন, প্রায় ধ্বংসাবশেষ, of an ancient temple. Ancient মানে কি? প্রাচীন। রুইন মানে ধ্বংস। অফ অ্যান অ্যানসিয়েন্ট টেম্পল, প্রাচীন প্রাচীন মন্দিরের প্রায় ধ্বংসাবশেষ চিত্র এবং গুহা আরো অন্যান্য কিছু দেখা গেল। The temple is the temple is about twenty four meter high.
এই মন্দিরটা কি প্রায় চব্বিশ মিটার উঁচু ফ্রম the surrounding level, চতুর্পাশ থেকে, ভূমি থেকে, যে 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 চতুর্পাশ থেকে। আর এগুলো এগুলো নাকি ধর্মীয় বিশ্ববিদ্যালয়, এগুলোতে নগ্ন নারীর ছবি আছে, পুরাকীর্তি আছে, তাহলে নগ্ন নারীর ছবি পাওয়া যায়। এগুলোকে বলা হয় টেরাকোটা। আর এগুলো টেরাকোটা নিয়ে আবার পৃথিবীব্যাপী গবেষণা হয়। তাহলে নিউডিটি, নিউডিটি মানে নগ্নতা। হ্যাঁ, এই নগ্নতা চর্চা হতো, অর্থাৎ যৌন চর্চার বিষয়গুলো অনেক সময় ধর্মে প্রাধান্য পেত, তার উৎকৃষ্ট প্রমাণ আমাদের বাংলাদেশে যেগুলো প্রাচীন পুরাকীর্তি পাওয়া যায়, এমনকি সেগুলোতে প্রাণীর সাথে ইয়া করারও ছবি পাওয়া যায়। আসলে এগুলো কোনোদিন ধর্ম হতে পারে না। মানুষের চিন্তা ভাবনা কতটা নিম্নমানের ছিল। যাই হোক, আপনারা জীবনে একবার হলেও যাবেন, আর যখন যাবেন তখন অবশ্যই কি করবেন, আমাদের বাড়িতেও যাবেন, বলবেন যে আহসান উস্তাদজির বাড়ি কোথায়? রানীনগর, বাহাদুরপুর, ঠিক আছে, নওগাঁ জেলা রানীনগর থানা। তো পাহাড় মিন্স হিল, পাহাড় মানে হিল, আর হেন্স এইভাবে, হেন্স মানে কি এইভাবে, the name Paharpur, এইভাবে এটার নাম হয়ে গেল।